পুলিশ থেকে এসছি, অনেক দূরে দূরে পুলিশ দেখছি, সাবধান করে দিয়ে গেলাম, সাবধান করে দিয়ে গেলাম, সাবধান করে দিয়ে গেলাম। আপনারা নিরপেক্ষভাবে চাকরি করুন, নিরপেক্ষতা বজায় রাখুন। মনে রাখবেন যে আজকে যদি পুলিশ নিরপেক্ষভাবে কাজ না করতে পারে, তাহলে পুলিশের যে দশা হয়েছে, কি দশা হয়েছে? পুলিশের জন্য বলেছিলেন ঘর বানা, ঘর বাড়ি বানিয়ে দেবো, প্রত্যাশা এই স্কিমের নাম, প্রত্যাশা হয়ে গেছে আজ হতাশা। পুলিশের আজকে ঘর বাড়ি হবে না, পুলিশের ছেলেরা চাকরি পাবে না, পুলিশ তেল দিয়ে যাবে, তেল দিয়ে যাবে, তেলের বাটি শেষ হয়ে যাবে, তারপর কোনো বাটিই পাবে না ভিক্ষার বাটি ছাড়া। এই জন্য পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, নিরপেক্ষভাবে কাজ করতে হবে। কোনো মানুষ বাড়ি থেকে যদি ভোটাধিকার দিতে প্রয়োগ করতে না বেরোতে পারেন, তাকে বের করে বুথে নিয়ে যাওয়া আপনাদের ধর্ম, আপনাদের কর্ম, আপনাদের ধর্ম আপনারা করবেন। আর আমি এখান থেকে সেটা দেখব, আমি দেখব যে এবারে অন্তত পুলিশ নিজের ধর্ম কর্ম যেন করে, মানুষকে মানুষের মর্যাদা যেন দেয়, মায়েরা বোনেরা যাতে।